আসসালামু আলাইকুম। কখনো কি ভেবেছেন কারা হয় সত্যিকারের সফল মানুষ? যারা শুধু টাকার পেছনে ছোটেন না, বরং নিজের চরিত্র, মূল্যবোধ আর অভ্যাস গড়ে তোলে জীবনে ছাপ রেখে যান। আজ আমি আপনাদের সামনে হাজির করেছি এমনই একটি যুগান্তকারী বই, The Seven Habits of Highly Effective People, লেখক স্টিফেন আর কভে। আর এই বইটি শুধু একটি বই নয়, এটি একটি মানসিক বিপ্লব। এই বইটি এমন এক সময় লেখা যখন সেলফ হেল্প বইগুলো খুবই জনপ্রিয় হচ্ছে, কিন্তু কভে তখন বলেছিলেন, সফলতা আসে ভিতর থেকে, চরিত্র থেকে। আজকের অডিওতে আমরা এই সাতটি অভ্যাসের জাদুকরী শক্তি নিয়ে কথা বলবো আর বুঝবো কিভাবে এই অভ্যাসগুলো আমাদের জীবন বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। প্যারাডাইম শিফট, নির্ভরতা থেকে আত্মনির্ভরতা। স্টিফেন কোভে বলেন, জীবনে সত্যিকার পরিবর্তন আসে তখনই যখন আমরা দৃষ্টিভঙ্গির পরিবর্তন করি, মানে প্যারাডাইম শিফট। আমরা সবাই জন সবাই জন্মাই নির্ভরশীল হয়ে, বাবা মায়ের ওপর, আশেপাশের পরিবেশের ওপর। ধীরে ধীরে আমরা স্বাধীনতা শিখি, নিজের সিদ্ধান্ত নিজে নেই। কিন্তু আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা বুঝি আমরা একা কিছুই করি না। আমাদের সফলতা, শান্তি, আনন্দ সবকিছুই ইন্টারডিপেন্ডেন্স, মানে পারস্পরিক নির্ভরতাই আমাদের শক্তি। এই শিফট না হলে জীবনে শুধু আমি নিয়েই পড়ে থাকব, কিন্তু যখন বলবো আমরা, তখনই গড়ে উঠবে সম্পর্ক, নেতৃত্ব ও প্রকৃত সফলতা। সাতটি অভ্যাস, সফলতার কাঠামো। এখন আমরা চলে আসি সেই জাদুকরী সাতটি অভ্যাসের কথায়, যেগুলো আমাদের জীবন গড়ে তোলে ভিতর থেকে বাহিরে। Habits one, be proactive, সক্রিয় হন। এই অভ্যাস শেখায় তোমরা জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে। অন্যরা কি বলছে, পরিবেশ কেমন, সেটা না দেখে নিজে সিদ্ধান্ত নিতে শেখুন। উদাহরণ, কেউ যদি রাস্তায় তোমায় ধাক্কা দেয়, তুমি রিয়্যাক্ট না করে রেসপন্স করবে। Habit two, being with the end in mind, শেষ লক্ষ্য মনে রেখে শুরু করুন। তুমি কোথায় যেতে চাও সেটা না জানলে কোন দিকেই চললে হবে না, কোনো দিকে চললে হবে না। জীবনের বড় লক্ষ্য ঠিক করো, তাহলেই প্রতিদিন দিন অর্থবহ হবে। উদাহরণ, নিজের ফিউনারেলে সবাই কি বলুক এটা চাও, এই ভাবনা নিয়েই জীবনের লক্ষ্য গড়ে তোলো। অর্থাৎ তুমি মারা যাওয়ার পর তোমার কবরস্থানে লোকজন কি বলবে তোমাকে নিয়ে, এই লক্ষ্য নিয়েই জীবন গড়ে তুলতে হবে। Habit three, put first thing first. প্রথম কাজ আগে কর। সময়ের ব্যবস্থাপনা নয়, বরং অগ্রাধিকার ব্যবস্থাপনা শেখো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করো, যেন জীবনের মূল লক্ষ্য পূরণ হয়। উদাহরণ, আর্জেন্ট নয়, ইম্পর্টেন্ট কাজ আগে করো, যেমন নিজের হেলথ, ফ্যামিলি বা learning. Habit four, think win win. প্রতিযোগিতা নয়, সহযোগিতা। অন্যদের জিতিয়ে নিজেও জেতা যায়, এটাই সত্যি সত্যিকারের সফলতা। উদাহরণ, ব্যবসায় এমনভাবে চুক্তি করো যাতে দুই পক্ষই লাভবান হয়। Habit five, speak first to understand when to be understood. প্রথমে বুঝতে শেখো। আমরা অনেক সময় শুধু বলতেই থাকি, কিন্তু আসল কমিউনিকেশন হয় তখন যখন তুমি আগে বোঝো, তারপর নিজের কথা বলো। উদাহরণ, একজন কাঁদছে, তুমি উপদেশ না দিয়ে আগে বুঝতে চেষ্টা করো সে কেন কাঁদছে। হ্যাবিট সিক্স, সহযোগিতায় শক্তি খুঁজে নাও। একসাথে কাজ করলে আলাদা আলাদা প্রতিভা মিলে এক অন্য শক্তি তৈরি হয়। উদাহরণ, একা করলে হয়তো ফিফটি পার্সেন্ট হবে, কিন্তু দলবদ্ধভাবে করলে হান্ড্রেড পার্সেন্টের বেশি পাওয়া যায়। Habit seven, sharpen the saw. নিজেকে ধার দাও। শুধু কাজ করে যাও এমন নয়, মাঝে মাঝে নিজেকে রিচার্জ করো। শরীর, মন, আত্মা সব কিছুতেই ব্যালেন্স করো। উদাহরণ, প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো, যেমন বই পড়া, হাঁটাহাঁটি, মেডিটেশন ইত্যাদি। এই অভ্যাসগুলো বাস্তবে কিভাবে কাজে লাগাবে? বন্ধুরা, এই সাতটি অভ্যাস শোনার পর এখন ভাবছেন এগুলো তো ভালো শোনালো, কিন্তু বাস্তব জীবনে এগুলো কিভাবে কাজে আসবে? চলুন কিছু সহজ অ্যাকশন স্টেপ দেই। একটা হ্যাবিট ডায়েরি রাখুন। প্রতিদিন কোনো অভ্যাসের কতটা চর্চা করলেন লিখে ফেলুন। দিনে তিরিশ মিনিট নিজের জন্য রাখুন। হ্যাবিট সেভেনের প্র্যাকটিস করুন। প্রতি সপ্তাহে একটা হ্যাবিট ফোকাস করুন। একসাথে সব শুরু না করে ধাপে ধাপে করুন। ধৈর্য ধরে এগোলে একসময় এই অভ্যাসগুলোই হয়ে উঠবে আপনার স্বভাব, আর স্বভাবই গড়ে তোলে ভবিষ্যৎ।
উপসংহার, নীতিভিত্তিক জীবনের শক্তি। স্টিফেন কোভে আমাদের শিখিয়েছেন, সফলতা আসে না চটজলদি টিপস থেকে, বরং ভেতর থেকে গড়ে তোলা নীতিবোধ থেকে আসে। এই সাতটি অভ্যাস সেই শক্ত ভিত্তি দেয় যেটা আমাদের চরিত্র গড়ে তোলে। যদি এই অডিওটি আপনার একটু হলেও চোখ খুলে দেয়, ভালো লাগে, তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জীবনের কোন হ্যাবিট সবচেয়ে দরকার। আজকের অডিও সামারিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি বইয়ের সামারি নিয়ে। সকলকে ধন্যবাদ। ভালো।